নমস্কার, আপনাদের অনুরোধে বা অনেক ফোন পেয়েছি একটা রিটায়ারমেন্টের ওপর Pension পলিসি ভার্সেস মানে SWP video দেওয়ার জন্যে। তা আমি ওই ব্যাপারে আপনাদের অনুরোধ রেখে আমি এই ভিডিওটা তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখুন।
নমস্কার, আমি বরুণ ঘোষ, বাঙালি ইনভেস্ট করো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার দীর্ঘ 32 বছরের অভিজ্ঞতা, মানে হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি বলুন আর ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি বলুন, আমি সেগুলো নিয়ে আপনাদের সামনে আসছি। আমার এই চ্যানেলটা তৈরি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে সেটা মানুষের যে জায়গাগুলো গ্যাপ আছে সেই জায়গাগুলো কিভাবে মিট আপ করা যায় health care industry as well as financial industry. এই ভিডিওগুলো দেখতে থাকুন, পাশে থাকুন আর বাঙালিদের মধ্যে স্বাস্থ্য এবং অর্থ সংক্রান্ত সচেতনতা গড়ে তুলুন।
আমরা এই যে আমি গোল সেটিং বলি না, গোল না হলে তো আমাদের সেভিংস হয় না, এটা তো মানেন। প্রত্যেকটা গোলের জন্যই আমরা সেভিংস করি বা লক্ষ্য, টাকা জমালে আমি এই কাজটা করতে পারবো, ওটাও একটা লক্ষ্য। টাকা না থাকলে কোনো লক্ষ্যই পূরণ হবে না, আমরা হাউতাস করি। সেমনি গোল সেটিংয়ে একটা লাস্ট, মানে আপনারা বারবার আমাকে অনেক মানুষ ফোন করেছেন রিটায়ারমেন্টের ওপর একটা ভালো ভিডিও দিন, কিভাবে করলে আরও ভালো হয়, আমি সেই ব্যাপারে কথা বলছি। বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে আমরা রিটায়ারমেন্ট পলিসিটা করছি কি কি করে, যখন রিটায়ারমেন্ট আর্লি স্টেজেও আমরা রিটায়ারমেন্ট পলিসি তৈরি করি। আর্লি স্টেজে আমরা প্রত্যেকে একটা করে Pension পলিসি নিই, কিন্তু এটাই হ্যাবিট আমাদের সাধারণ মধ্যবিত্তদের একটাই ভয়, রিটায়ার করলে কী পাবো, কারণ আমরা তো ব্যবসা করি না, কারণ ব্যবসায়ীদের এই ভয়টা নেই। সেজন্য রিটায়ারমেন্টের নামক একটা যে মানুষের চিন্তা, সেটা হচ্ছে তারা টাকা জমায়। এবার টাকা জমাতে গিয়ে বর্তমান যুগে দেখা যাচ্ছে অনেক সিনারিও চেঞ্জ হয়, time to time scenario change হয় না। আপনারা বলুন না, আপনারা পিপিএফ যারা গভর্নমেন্ট চাকরি করেছেন বা প্রাইভেট চাকরি যারাই করেছেন, পিপিএফ বা পিএফে টাকা জমাতেন, সেই ইন্টারেস্ট কি আছে বলুন না? আপনারা নিজেরা বলুন যে ইন্টারেস্টে পিপিএফ বা পিএফ করেছিলেন, দেখুন নেই। কারণ গভর্নমেন্ট কোনো সময় একটা ভোট এলে ওই খুচখুরে একটু বাড়িয়ে দেয়, এফডির ইন্টারেস্ট বা পিপিএফের ইন্টারেস্ট বা পিএফের ইন্টারেস্ট, আবার কেউ এসে সেটাকে, কারণ দেশের ইকোনমি যত মার্কেটের টাকা খাটবে দেশের ইকোনমি তত ডেভেলপ করবে, এটা কিন্তু প্রুভেন। সেই জন্য মার্কেটে যত টাকা খাটে তত সে দেশের ইকোনমি গ্রো করে। সেই জন্যে বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে সিনারিগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে এবং ইনফ্লেশন নামক রাক্ষসটাকে বিট করতে গেলেও একটা নিউ স্ট্র্যাটেজি এসছে, সেখানে মানুষ বেশি ঢুকছে। সেটা আপনাদের চয়েস, আপনারা যাবেন কি যাবেন না, বাট আমার বক্তব্য আপনারা জানতে চেয়েছেন, সেই জন্য আপনাদের সামনে আমি জানাচ্ছি। এই পলিসিগুলো আমরা করি, Pension পলিসি আর্লি স্টেজে করি, চাকরি করতে করতে পেনশনের জন্য একটা টাকা প্রিমিয়ামে দিই। আর কি করে, যখন রিটায়ারমেন্ট করে থোক টাকা পাই, সবাই একটা রিটায়ারমেন্টের সময় পিএফ, গ্র্যাচুইটি যেখান থেকে একটা থোক টাকা পায়, সবাই কি করে সেফটি খোঁজে। সেফটি খুঁজে ইমিডিয়েট অ্যানুইটি বলে একটা পলিসি আছে বিভিন্ন কোম্পানির, ইমিডিয়েট অ্যানুইটি বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি বা এরা বেচে, বা এমআইএস, এখানে আমরা টাকাগুলো সবাই ঢুকে দিই। একমাত্র এমআইএস ছাড়া এই যে পেনশন পলিসিগুলো আছে, আপনারা নিজেরা বলুন তো, আপনার কষ্টার্জিত টাকা আগে জমিয়েছেন, ওদের হাতে ছিল, তারপর আপনার হাতে এলো, এখানে ইনভেস্ট করে দিলে আপনার আর ফ্লেক্সিবিলিটি থাকবে না থাকবে না? কারণ যতদিন আপনি বাঁচবেন আপনাকে পেনশন নিয়ে যেতে হবে, আপনার কিছু হয়ে গেলে আপনার স্ত্রীকে পেনশন নিয়ে যেতে হবে। তারপরে যদি অপশন দেয়া থাকে আপনার নমিনি পাবে, তাহলে তার নমিনি পাবে। এবং আমি বর্তমান যুগে একটা পলিসি আমার কাছে কমপ্লেন নিয়ে এসেছিলো, পলিসিটা নিয়ে আমি কোম্পানির নাম বলছি না, কোনো একটা ব্যাংক থেকে বেচেছে, 50 লাখ টাকা একটা পেনশন বেঁচিয়ে দিয়েছে ভদ্রলোক আর ভদ্রমহিলা, আমি আগের ভিডিওতেও বলেছি, 86 বছর, ভদ্রমহিলার বয়স 80 বছর, এবং নমিনি ওনাদের কোনো বাচ্চা নেই, নমিনি ওনার ভাইকে করেছেন। ভাই জানেই না যে আমি শুধু নামে মাত্র নমিনি, ওনাদের মৃত্যু হলে টাকাটা কেউ ফেরত পাবে না। এটা ঘটনা, আপনারা কোনোদিন থাকলে মিলিয়ে নেবেন, হয়েছে। তার মানে কি, আর ওই ভদ্রলোক বেড রিডেন, সব মানে বিছানা শয্যাশায়ী, তাকে এই পলিসি বেছে দিয়েছে, টাকা তো তার হাতে আর নেই, তারা এখন লড়াই করছে। সেই জন্য ইমিডিয়েট পেনশন বা পেনশন পলিসি যখন রিটায়ার করছেন, সেই জায়গা থেকে কিভাবে দূরে থাকতে চান আপনাদের চয়েস। আমাকে চেয়েছেন ভালো একটা ভিডিও দিতে আপনাদের মানে জানার জন্যে, আমি কিন্তু সেই জন্য এই ভিডিওটা দিচ্ছি। কাউকে আঘাত করার জন্যে বা কাউকে ছোট করার জন্যে আমি এই ভিডিওগুলো করছি না, আমি সাধারণ মানুষের অ্যাওয়ারনেসের জন্য এই ভিডিওটা তৈরি করেছি, কারণ আপনাদের ডিমান্ডের জন্যে। তাহলে এই পেনশন পলিসি যখন দিলেন, টাকা ব্লক হয়ে গেল, সারা জীবনের জন্য ব্লক, শুধু পেনশন নিয়ে যান। আমি আবার বলেছি না, লিকুইডিটি নেই, এমআইএসে লিকুইডিটি আছে, বাট সব রিটার্ন দেখুন ওই 7 থেকে 8% সবার রিটার্ন। এমআইএসে 6 বছর সিনিয়র সিটিজেন স্কিম 8% দেবে, 6 বছর ব্লক, ভালো ব্লক থাকলে আপনারা না সোনার ডিম পাড়া হাঁসগুলোকে তো কেটে ফেলেন, এটা আমি দেখেছি, মিউচুয়াল ফান্ড থেকে নিয়ে নাও। এবং মিউচুয়াল ফান্ড থেকে যে ভালো অপশন আছে, যে ওখান থেকে লোন নিলে সব থেকে কম ইন্টারেস্ট দিতে হয়, এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, কারণ হয়তো পরের ভিডিওই আনবো মিউচুয়াল ফান্ডে লোন এগেনস্ট সিকিউরিটি, কারণ আমরা জানি না বলে সোনার ডিম পাড়া হাঁসটাকে আগেই কেটে দিই। সো আমি 7-8% টাকা ইন্টারেস্ট পেয়ে সারা হোল লাইফ এই টাকাটাকে আমি ব্লক করে দিলাম। হোল লাইফ আমার টাকা, আমার আর কন্ট্রোলে নেই।
বলুন তো কেমন লাগবে? ভাবছি পেনশন পাচ্ছি, মার্কেট যা বলবে আমাকে তাই নিতে হবে পেনশন। তা এই সারা জীবনের জন্য আমার কষ্টার্জিত টাকা চলে গেল, ব্লক হয়ে রইল। পরে আফসোস করছে, সবাই আফসোস করে, আপনি দেখে নেবেন। তাহলে এটা থেকে বাঁচতে হবে আমাকে। আফসোস করে না সলিউশন কি? কারণ বর্তমান যুগে খুব ভালো সলিউশন আছে এবং সবাই নিচ্ছে। সেই জন্য বললাম না, মধ্যবিত্তরা ধনী হচ্ছে, আস্তে আস্তে এগুচ্ছে। যারা এই স্টেপগুলো নিচ্ছে তারা ধনী হচ্ছে। তারা কি করছে, পেনশন পলিসি না করে রিটায়ারমেন্টের জন্যে, ফর রিটায়ারমেন্ট কি করছে, নতুন for retirement SIP in mutual fund, mutual fund করছে। এই পেনশন পলিসি না করে রিটায়ারমেন্ট পলিসির জন্য, যে আমার ভবিষ্যতে টাকা লাগবে, আমি এখন থেকেই টাকা জমা। প্রচুর লোক এসছে, এই ভিডিওটা করার পর অন্তপক্ষে শ সাতেক লোক এসছে স্বাস্থ্যের ওপর, তারা সবাই এসআইপি করছে আর I am very happy. আমি গাইড করে দিই, ওরা লোকাল জায়গায় লোকাল ব্যাংকে গিয়ে করে নিচ্ছে, আর কারো যদি খুব দরকার হয় আমার সঙ্গে অফিসে আসছে। This is reality. তো তারা এসআইপি করছে, এবং যারা রিটায়ার করছে বা করার মুখে তাদের কাছে তারা যে টাকাটা পাচ্ছে তখন তারা কি করছে, এই নতুন মেথড আছে মিউচুয়াল ফান্ড নামক এফডিতে, ফান্ড এফডিতে টাকাটা দিচ্ছে, এফডি করে দিচ্ছে। কারণ আমি মিউচুয়াল ফান্ডে এই এসডব্লিউ দিয়ে এসডব্লিউপি করছে। এসডব্লিউপি মানে পেনশন যেমন প্রত্যেক মাসে টাকা দেয়, ওখানেও সিস্টেমেটিক উইথড্রল প্ল্যানে প্রত্যেক মাসে পার্টিকুলার ডেটে ওই টাকা এত পার্সেন্ট ডেট ফিক্স করা আছে, 7% হোক বা 7 to 8% যেটা নেবেন আপনাকে দিয়ে দেবে, ঠিক একদম পেনশন পলিসির মতো। কিন্তু আপনার টাকা আপনার হাতে, আপনার কন্ট্রোলে, জীবনে কারো অন্য হাতে কন্ট্রোলে নেই, কন্ট্রোল করবেন আপনি। আপনার টাকা ওই টাইমে যত আপনি কন্ট্রোল করতে পারবেন, লোকে আপনার আর জানবেন কিভাবে কন্ট্রোল করতে হয়, আপনাকে কেউ ঠকাতে পারবে না। কারণ আমরা যখন রিটায়ারমেন্ট করি না, আমরা যেমন একসময়, আমি বলছি তো, একসময় কী করতাম, যেই কেউ রিটায়ার করে এই রিটায়ারমেন্ট পলিসি করে দাও, তা আপনি আপনার রিটায়ারমেন্ট পলিসি করুন, নাহলে এই হয়ে যাবে সেই হয়ে যাবে। কারণ বর্তমান যুগে থিওরিগুলো চেঞ্জ হয়ে গেছে, কারণ ইনফ্লেশন নামক রাক্ষসটার জন্যে। কারণ আগে এত পার্সেন্ট রিটার্ন ছিল, এখন এত রিটার্ন কমে গেছে, সাধারণ মানুষরা আর পাচ্ছে না, যে হারে ইনফ্লেশন, জিনিসের দাম বাড়ছে। তা সেখান থেকে বাঁচতে গেলে আমাকে নতুন পথ বার করতে হবে। এই এসডব্লিউপি আপনি আপনার 5 ইয়ার্স নিন প্রথমে, ব্যাংকের মতো 5 years like bank interest, like bank interest নিন, কী আছে, 7%ই ধরলাম, 5 বছর নিন, তারপর প্রত্যেক বছর না 1% করে বাড়ান আপ টু 5 ইয়ার্স। তারপরের 5 বছর 1% করে ইনক্রিজ করুন টাকা উইথড্রল। আমি বলছি তো হয়, কারণ আজকের ডেটে আপনাদের বলেছি মিনিমাম আয়ু 25 বছরের ওপর, দিয়ে 1% করে 5 বছর বাড়িয়ে 10% করে নিন, তাহলে আপনার ইনফ্লেশন নামক রাক্ষসটাকেও বিট করতে পারছেন, আর টাকাটাও বাড়ছে এখানে, যেটা এখানে জীবনে সম্ভব না। আমার অনেক ভিডিওতে বলেছি এবং বাস্তবিকভাবেই সত্যি এটা। আপনি টাকা ব্লক করে রাখেন, এটা হচ্ছে নিউ রিটায়ারমেন্ট পলিসি, এবং বহু মানুষ করছে, আমার কাছে বহু মানুষ, এবং আমার কাছে কেন, পৃথিবীর সবার কাছে, ইন্ডিয়ার সবার কাছে যাচ্ছে এই ধরনের মানুষরা, যে আমরা ইনফ্লেশন নামক রাক্ষস থেকে মুক্তি পাবো কি করে। শুধু ইন্স্যুরেন্সে এই পলিসিগুলো করে মুক্তি পাবেন না, পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে থাকুন। মিউচুয়াল ফান্ডে কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই। তাহলে এই পলিসিতে, কারণ পেনশন পলিসি শুরু হয়ে গেলে তো লাইফ কভারেজ নেই, অতএব ইন্স্যুরেন্সের তো আমার কোনো দরকার নেই, তা টাকা আমার কাছে ফ্লেক্সিবল থাকা উচিত, আমি কন্ট্রোল করব। এবং এখানে আপনি 5 বছর পর মিউচুয়াল ফান্ড কোনদিন একটু একটা একটু করে বাড়ান, দিয়ে 10%-এ নিয়ে যান, যেটা এখানে কোনোদিন সম্ভব নয়। এবং আপনার টাকা আপনার কাছেও আছে, এবং তারপরেও দেখবেন এখানে টাকা কোনোদিন বাড়ছে না। এখানে দেখবেন 10 বছর পর যে ভ্যালুটা আপনি ইনভেস্ট করেছিলেন, নেওয়ার পরও দেখবেন আবার সাময়িক টাকা বেড়ে গেছে। কার লাভ? আপনার না আমার? কারণ এই কত ক্যালকুলেশন হয়, SWP calculator আমি আপনাদেরকে দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি এই ভিডিওতে, যে SWP করলে 7% রিটার্নের পর এই 10% রিটার্ন হয় কত পাবেন? পাবেন আপনার টাকা। প্ল্যান করুন এইভাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক বাটন দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও ভালো ভিডিও করার জন্য উদ্বুদ্ধ করবেন। নমস্কার।